তো হঠাৎ করে চলে গেলাম সিলেটের উদ্দেশ্যে। তো সিলেটে কোথায় কোথায় গেলাম, কোথায় ঘুরলাম, সবকিছু থাকছে এই ভিডিওতে। আর সিলেট আসলে অনেক সুন্দর। আর সিলেটের কথা বললে সর্বপ্রথম মনে পড়ে শাহজালাল এবং শাহপরান মাজারের কথা। তো মাজারে আমার ভাগিনার জন্য একটা মান্তি ছিল, এই কারণে সিলেটে যাওয়া এবং ঘোরাঘুরি করলাম। আসলে সবকিছু মিলে সিলেট আসলে অসাধারণ ছিল। তো আমি আমার জীবনে কখনো মাজারে যাই নাই, এই প্রথম আমি মাজারে গেছি। তো অনেক কিছু জানলাম এবং শিখলাম। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের বাসের টাইম ছিল রাত 1টা, কিন্তু আমরা একটু আগে আগে চলে গেলাম, কারণ আমরা টিকিট কাটছিলাম হচ্ছে স্টেশন রোড থেকে, কিন্তু ওইদিকে যেহেতু চুরি ছিনতাই হয় রাতে, এই জন্য আমরা একটু আগে আগে চলে গেলাম। আমাদের বাসটা ছিল এনআর এসি বাস যেগুলো আছে ওইগুলা। তো রাতে যেহেতু সবাই ঘুমায় পড়ছে, আমি শুধু বসে বসে চায় চায় দেখি কখন কয়টা বাজে। আমার ভাই একটু ঘুম আসতেছিল না, কারণ আমি কখনো বাসে এরকম জার্নি করি নাই। আমি আশেপাশে তাকায় দেখতেছিলাম সবাই ঘুমায়া শেষ, কিন্তু না, আমার ঘুম আসতেছিল না। পরে বাসওয়ালারা ডাক দিয়ে উড়াই দিল, কই ভাই উড়েন, রাত্রেবেলা খাওয়া দাওয়া করেন। আরে ভাই কি একটা অবস্থা, বাসায় অত কেয়ার করে না যতটা কেয়ার করে বাসওয়ালারা। রাত্রেবেলা ধাক্কায় উড়াই দিছে খাওয়া দাওয়া করার লেগা। তো হালকা পাতলা কিছু খাইলাম এবং আচার কিনলাম, কারণ আচার আমার অনেক প্রিয়। তো দেখতে দেখতে আমি ঘুমায় গেছিলাম। তো ঘুমার থেকে উঠেই দিই সকাল হয়ে গেছে গা। তো সকালের ভিউটা আমি দেখতেছিলাম, কারণ আমি তো আসছি ঘুরতে, এই জন্য আমি সবকিছু দেখতেছিলাম। তো এটাই ছিল আমাদের বাস, আর এখানে আমাদেরকে নামায় দিছে। এটা হচ্ছে সিলেটের হুমায়ুন চত্বর। তো এখান থেকে আমরা একটা সিএনজি নিছি এবং সিএনজি দিয়ে রওনা দিছি শাহজালাল মাজারের উদ্দেশ্যে। তো মাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার সাথে সাথে আমি একটু সিলেট শহরটা দেখতেছিলাম, কারণ এই সিলেট শহর নাকি একবার বন্যায় ডুবে গেছিল 2022 সালে, ঠিক এই নদীর পানিতেই সিলেট শহরটা ডুবে যায়। তো আশেপাশের ভিউ দেখতে দেখতে আমি চলে আসলাম মাজারের রাস্তায়। আর ভালো কথা হচ্ছে বাংলাদেশে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে তারবিহীন রাস্তা, আর সেটাই হচ্ছে এই রাস্তা। তো এটা হচ্ছে শাহজালাল মাজার। আর মাজারে যেহেতু আমি কখনো আসি নাই, এটাই আমার প্রথম, তাই আমি অনেক কিছু হয়তো বা জানি না। তো যদি ভিডিওর মধ্যে কোনো ভুল বলে থাকি তাহলে তোমরা কিছু মনে করো না। আর মাজারের ভিতরে যাওয়ার পর আমার ভাগিনা উপরের দিকে গেল, কবর না কি যেন একটা জিয়ারত করতে গেছে। তো এইদিকে আমার ভাগিনা দান দিতেছে কবুতরে, কিন্তু ধানের পাহাড় বানায় ফেলছে মানুষ দান দিতে দিতে। তো এখান থেকে 2 প্লেট মাছ কিনলাম, কারণ পুকুরে বড় বড় মাছ আছে। তো মাছগুলো আসলে ভাই কি বলবো, সত্যি কথা অনেক বড় বড়, যা চোখের দেখায় তোমরা বুঝতে পারবা, কারণ ফোনে দেখলে তোমরা বোঝা যায় না অনেক কিছু। তো আমি দেখতেছিলাম মাছগুলো আমার ভাগিনার সমান। তো এই দিক থেকে তারপরে মাছ খাওয়ানোর পর আমরা একটু ভিতরের দিকে গেলাম। তারপর এই জায়গায় নাকি গোল্ডেন কালারের তোমার মাগুর মাছ দেখা যায় না কি মাছ জানি বললো, কিন্তু না আমি একটা মাছও দেখলাম না। তারপরে আমরা যেহেতু সকালের নাস্তা করি নাই, তাই সকালের নাস্তাটা সেরে ফেললাম। আর এই নাস্তা শেষ করার পরে আমরা এখান থেকে চলে যাব শাহপরানের মাজারের উদ্দেশ্যে। তো আমি যতটুকু শুনছি সেটা হচ্ছে শাহজালাল হচ্ছে মামার মাজার এবং শাহপরান হচ্ছে ভাগিনার মাজার। তো আমরা ভাগিনার মাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। আর সিলেট শহরটা হচ্ছে অনেক সুন্দর এবং ক্লিন, রাস্তাঘাটও অনেক ভালো লাগলো। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শাহপরান মাজারে। তো এটাই হচ্ছে শাহপরান মাজার, যেটা আমি বললাম বাগিনার মাজার। তবে এইখানে এই মাজারের একটা নিয়ম আছে, সেটা আমি জানতাম না, যে উঠতে সময় নাকি সোজা হয়ে উঠতে হয় আর নামতে সময় উল্টা হয়ে নামতে হয়। তো আমি এইভাবে নামতেছিলাম, কিন্তু খুব কষ্ট হচ্ছিল। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আর আমার ভাগিনা এগুলো দেখতাছিলাম। আর মাজারের বাহিরে অনেক কিছু কেনাকাটার জিনিস রয়েছে, যা তোমরা মাজারের সামগ্রী বলতে পারো, যে মাজারে যাইলে কি কি পাওয়া যায় ওইগুলোই আছে এখানে। তো বাহির থেকে দেখতে মাজারটা ঠিক এইরকমই। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ পার্ট 2।